আজকে বলবো তুলা রাশিতে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে। এক বছর পর এই নিজ রাশিতেই শুক্রদেব ট্রানজিট করছে, অর্থাৎ কিছু রাশির জন্য যথেষ্ট সময়টা ভালো আসতে চলেছে। বৈদিক শাস্ত্র মতে সব গ্রহই তার সময় মতো বা নির্দিষ্ট সময় মতো ট্রানজিট করে এবং ঘর চেঞ্জ করে বা নক্ষত্র চেঞ্জ করে, এবং সেটা প্রত্যেকটা মানুষের জীবনেই পজিটিভ ও নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। ধন বৈভবের দেবতা শুক্র, ধন বৈভবের দেবতা শুক্র নিজের রাশি তুলাতে এই সেপ্টেম্বর মাসে প্রবেশ করতে চলেছে। এর প্রভাবে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ উন্নতি আসছে এবং জীবনে আপনার বিশাল উন্নতির সময় আসতে চলেছে। এই সময় যদি আপনার বার্থ চার্টে এবং হরোস্কোপে বা আপনার হাতে যদি আপনার শুক্রের সিচুয়েশনটা ভালো থাকে, অবশ্যই সেটা আপনি অনেকটাই সুযোগটা কাজে লাগাতে পারবেন। প্রথম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসছে শুক্রের রাশি পরিবর্তনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে আপনার। চাকরি ও ব্যবসায় বিরাট উন্নতি হতে চলেছে এবং চাকরিজীবীরা নতুন নতুন কাজের দায়িত্ব পেতে পারেন। ব্যবসা বাণিজ্যের কারণে আপনার যথেষ্ট ডেভেলপ হবে। যারা অবিবাহিত তাদের বিয়ের যোগাযোগ হতে পারে। আপনি এই সময় কোনো নতুন ফ্ল্যাট বা বিশেষ করে জমির থেকে ফ্ল্যাট কেনার সম্ভাবনা প্রবল, বা তার জন্য কোনো আপনি হয়তো ইনভেস্ট করতে পারেন বা কোনো বুকিং করতে পারেন। যারা কোনো ক্রিয়েটিভ লাইনে আছে, বিশেষ করে মডেলিং বা IT sector, তাদের সময়টা যথেষ্ট ভালো হবে এবং ফ্যাশন ডিজাইনিং যারা আছে তাদের সময়টা ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা যথেষ্ট ভালো আসতে চলেছে শুক্রের এই ট্রানজিটে। আপনি যদি এই সময় বুঝে শুনে ইনভেস্ট করতে পারেন, সময়টা যথেষ্ট আপনার ফেভারে হবে এবং আপনি এই সময় নতুন কোনো গাড়ি বা নতুন কোনো জমি বা বিশেষ করে ফ্ল্যাট কেনার একটা প্ল্যান করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। পার্থিব সুখ সুবিধা সবই পাবেন আপনি। জীবনে আপনার সময়টা আগের থেকে অনেক বেটার সময় আসতে চলেছে। এই সময় যারা অবিবাহিত তাদের কিন্তু এই সময় বিয়ের যোগাযোগ হয়ে যেতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা শুক্রের তুলা রাশিতে প্রবেশের ফলে আপনার জীবনে যথেষ্ট প্রভাব বিস্তার করবে, অর্থাৎ পজিটিভ প্রভাব বিস্তার করবে। নতুন কিছু স্বপ্ন দেখতে পান এই সময় আপনি। আয় বাড়বে, একই সময় টাকা পয়সা সব দিক দিয়ে আপনি যথেষ্ট সলভেন্ট হবে, অর্থাৎ সময়টা আপনার অনেকটাই। যদি আপনি এই সময় কোনো কম্পিটিটিভ পরীক্ষা দেন সেখানে আপনি সাকসেস পাবেন। যদি আপনি ইনভেস্ট করেন, কিন্তু ইনভেস্ট করতে হলে অবশ্যই বুঝে শুনে করবেন, আমার কথা হট করে করে ফেলবেন না। আপনার হাতে শুক্রের সময় বা হরস্কোপের শুক্রের সময় ভালো থাকে, তাহলেই আপনি ইনভেস্ট করবেন। করলে এই সময় কিন্তু আপনি লাভবান হবে, পুরনো যে ইনভেস্ট করেন সেখান থেকেও আপনি লাভবান হবেন। এবং আপনি যদি এই সময় বাইরে যাওয়ার কোনো প্ল্যান করেন, সেখান থেকেও আপনি সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনার যে মনের ইচ্ছা, অপূর্ণ ইচ্ছা এতদিন আটকে ছিল, সেই সমস্ত ইচ্ছা পূরণ হবে। সব মিলিয়ে আর্থিক জায়গা ও মানসিক জায়গা আপনার আগের থেকে অনেক বেটার হবে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক অনুকূল হবে। এগুলো সবই কিন্তু ওভার একটা ডিসকাশন আপনাদের প্রেজেন্ট করছি। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করে যত লোকে শেয়ার করেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কোন চ্যানেল দুটো? Dig Darsan মন্ত্র Dig Darsan, দুটো চ্যানেলেই কিন্তু আমি অল্টারনেটিভ সমস্ত প্রোগ্রাম দিই ছোটো ছোটো করে, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলের মতো। অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার, সারাটা সপ্তাহ সারাটা দিন আপনাদের ভালো কাটুক।